আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু SSC 2026 math suggestion part 2। এটা কিন্তু শর্ট সিলেবাস অনুযায়ী। ইতিপূর্বে কিন্তু আমরা একটা পর্ব দিয়ে দিয়েছি, সেখানে কিন্তু দেখো এটা আবার কিন্তু আমরা পুনরায় আলোচনা করে নিলাম যে তোমরা কোন কোন অধ্যায় করবে এবং প্রত্যাশা অনুযায়ী। দেখো যারা পাশ করতে চাও তাদের জন্য কত 3, 7, 9 এবং 17 এই কয়টা অধ্যায় দেখলেই হবে। দেখো যারা এ প্লাস পেতে চাও তারা 2, 3 আর 7 এবং দেখো সাথে সাথে কত 8.5 রেখেছি এবং দেখো নবম অধ্যায় এবং দেখো 17 এই কটা দেখলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু এটাতেই 80 মার্ক অবশ্যই পেয়ে যাবে বা তারও বেশি পেয়ে যাবে। এবং যারা 95 প্রত্যাশী তারা কি 2, 3, 11 এবং জ্যামিতিতে 7 এবং 8 নম্বর অধ্যায়টা দেখবে এবং দেখো যে পরিমিত অংশ নবম এবং 16 অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি এবং পরিমিত অংশ দেখবে এবং 17 অধ্যায় দেখবে। দেখো যে প্রথমে কিন্তু আমি বলি যে জিপিএ 5 অথবা কাঙ্ক্ষিত তোমাদের ফলাফল পাওয়ার জন্য টেক্সট বইয়ের কোনো বিকল্প নেই। সর্বপ্রথম কি করবে, টেক্সট বইয়ের অঙ্কগুলো কিন্তু ভালো করে করবে। ভালো করে অঙ্ক করার পর তারপরে এসে তোমরা অবশ্যই অবশ্যই সৃজনশীল করবে। এই জন্য প্রথম পর্বে দেখে আসো যে কোন কোন টেক্সট বইয়ের অঙ্কগুলো করতে হবে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এখানে শুধুমাত্র আমি কি করব, শুধুমাত্র আমি বোর্ড কোশ্চেন দিয়ে দেবো। এবং দেখো যে এখানে কিন্তু দেখো দুইটা প্রশ্ন থাকবে। এবার কিন্তু সিলেবাস একটু চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জটা কি যে বীজগণিতে দুইটা থাকবে একটা দিতে হবে, আগে কিন্তু তিনটা থেকেছে দুইটা দিতে হয়েছে। জ্যামিতি অংশেও কিন্তু দেখো দুইটা থাকবে একটা প্রশ্ন আউট করতে হবে। পরিমিতি অংশেও কিন্তু দুইটা অংশ একটা আউট করতে হবে। এখানে দেখো দুইটা অংশ একটা আউট করতে হবে, অর্থাৎ টোটাল ক খ গ ঘ বিভাগ অর্থাৎ চারটি প্রশ্ন, চারটি অধ্যায় দেওয়ার পর তোমার পছন্দ মতো যে কোনো একটা বিভাগ থেকে প্রশ্ন দেবে। আমি আশা করি যে প্রত্যেকেই কিন্তু যে অবশ্যই পরিসংখ্যান থেকে দুটি প্রশ্ন অ্যান্সার করার চেষ্টা করবে। এবং কিন্তু আরও কিছু পরিবর্তন হয়েছে, অর্থাৎ তোমার যে এমসিকিউ অংশে কিন্তু এবার কত, এমসিকিউ অংশ 30 এবং কিন্তু দেখো শর্ট কোশ্চেনে কিন্তু এবার 20 মার্ক রয়েছে। এছাড়া কিন্তু দেখো সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্নে তোমাদের রয়েছে হলো 50 মার্ক। এই হচ্ছে আমাদের কত মার্ক, এই হচ্ছে আমাদের দেখো 30, 20, 50 এবং 50 100 মার্ক কিন্তু পরীক্ষা। এতটুকু সিলেবাসে পরিবর্তন হয়েছে। যারা 25 সাল থেকে 15 সাল থেকে পর্যন্ত পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু 100 মার্ক অর্থাৎ 30 আর 70। এবার কিন্তু 30, 20 এবং 50 এই তিনটি বিভাগে কিন্তু বিভক্ত হয়ে গেছে। দেখো এই বছরের 26 সালের শর্ট সিলেবাসে এতটুকুন কিন্তু সিলেবাসে পরিবর্তন করা হয়েছে। তো এখন দেখো যে আমি কিন্তু দেখো যে তোমাদের প্রত্যাশা অনুযায়ী অধ্যায়গুলো দিয়ে দিয়েছি, অধ্যায়গুলো অবশ্যই অবশ্যই দেখবে। এখন দেখো যে তৃতীয় অধ্যায়, নবম অধ্যায় এবং বেশ কিছু সৃজনশীল বেশি করে দিয়েছি। যারা এটাই দেখতে চাও তাহলে কিন্তু দেখো সপ্তম অধ্যায় এখানে কিন্তু দেখা যায় যে বেশ অল্প কয়েকটা জ্যামিতি করলেই হয়ে যাবে। যে আমার এবং আরও একটা বিশ্লেষণ করে দিয়েছি যে কোন অধ্যায় তোমরা কিন্তু নিজেরাও একটা সাজেশন তৈরি করতে পারবে। কীরকম সাজেশন, যে আমি কোন অধ্যায়ে কয়টি বোর্ড কোশ্চেন আসছিল, তখন তোমরা একাই বুঝতে পারবে যে এই অধ্যায়টা তোমার কাছে কত গুরুত্বপূর্ণ। নিজে নিজেও কিন্তু সাজেশন তুমি করতে পারো। এবং এই বোর্ড কোশ্চেনগুলো দেখো যে অবশ্যই অবশ্যই কিন্তু দেখো বাজারে একটা সহায়ক যে গাইড বের হয়েছে অথবা টেস্ট পেপার সাপ্লিমেন্ট যেটাই বলো না কেন, সবচেয়ে সেরা আমি আমার দিক থেকে মনে করি লেকচার। কারণ যে লেকচারের সকল বোর্ড কোশ্চেন দেওয়া আছে, অন্য কোনো কিন্তু টেস্ট পেপারে কিন্তু দেখা যায় যে 4টা 5টা 6টা বোর্ড কোশ্চেন আছে। তুমি নিজেই একবার চিন্তা করো যে সবচেয়ে বেশি বোর্ড কোশ্চেন যেটাতে আছে সেটা সংগ্রহ করে যত বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করে যাবে তত তোমার দক্ষতা এবং আত্মবিশ্বাস বাড়বে। এছাড়া কিন্তু দেখা যায় যে 15 সাল থেকে কমন পড়া বন্ধ হয়ে গেছে। আমার এই সাজেশনটা যে দেখছো এটাই কিন্তু দেখা যায় হুবহুব কমন কিন্তু জিরো, অনুরূপ কমন 100% আশা করা যায়। তো এখন দেখো আমরা বোর্ড ভিত্তিক সাজেশনগুলো একটু দেখে নিই। বোর্ড ভিত্তিক সাজেশনে দেখো প্রথমেই রয়েছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। দেখো এ যাবৎকালে 49টি প্রশ্ন এসেছিল, তাইলে দেখা যায় যে 26 সালে কিন্তু আবার প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং আরও একটা কথা বলি যে এটা কিন্তু অল বোর্ড সাজেশন, যাদের যাদের অল বোর্ড যে বোর্ড, যেমন ধরো 25 সালে ঢাকা, দিনাজপুর, কুমিল্লা, যার যে বোর্ডে 25 সালে প্রশ্ন আসলে সেই প্রশ্নটি বাদ দিয়ে সবাই কিন্তু অন্য অন্য বোর্ড কোশ্চেনগুলো ফলো করতে পারো। দেখো ঢাকা বোর্ড 25 সালের প্রশ্নটি দেখবে, চট্টগ্রাম বোর্ড 25 সাল, কুমিল্লা বোর্ড 24 এবং ঢাকা বোর্ড 23, যশোর বোর্ড 23, দিনাজপুর বোর্ড 23, বরিশাল বোর্ড 22 এবং কুমিল্লা বোর্ড 22। এখানে কিন্তু 49টি বোর্ড কোশ্চেন আসছে। কিন্তু একটা কারণ দেখো, যেমন ধরো কুমিল্লা বোর্ড বেশি আসছিল, এরকম প্রশ্ন আরো 6টা আছে, তাহলে 6টা কেন করব? যদি এই একটা মাত্র করি তাহলে কিন্তু বাকি 5টা আমরা করতে পারবো। আমি এইভাবে সাজেশনগুলো একটু দিয়ে দিয়েছি। তোমরা বোর্ড বইয়ের অঙ্ক করার পর এই কয়টা বোর্ড কোশ্চেন দেখলে আশা করি তোমরা এখান থেকে যদি কোনো সৃজনশীল প্রশ্ন হয় তাহলে অবশ্যই অবশ্যই একটা প্রশ্ন লিখে আসতে পারবে। তৃতীয় অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, এ যাবৎকালে দেখো 62টা প্রশ্ন হয়েছিল। তাইলে দেখো যে এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, যাদের মাত্র আমরা পাশ করার দিয়েছি এই অধ্যায়টি কিন্তু দিয়েছি। তবে এই অধ্যায় দেখো একটু বেশ কিছু কিন্তু জটিল প্রশ্ন, যে অনেক অনেক বোর্ড কোশ্চেন আসছে, এই জন্য আমরা একটু বোর্ড কোশ্চেন বেশি বেশি করে দিয়ে দিয়েছি। দেখো রাজশাহী বোর্ড 25 সাল, কুমিল্লা বোর্ড 25 সাল, সিলেট বোর্ড 25 সাল, রাজশাহী বোর্ড 24 সাল, যশোর বোর্ড 24 সাল এবং দেখো দিনাজপুর বোর্ড 24 সাল, ঢাকা বোর্ড 23, রাজশাহী বোর্ড 23, সিলেট বোর্ড 23 এবং তোমার ঢাকা বোর্ড 22, সিলেট বোর্ড 22, দিনাজপুর বোর্ড 22, যশোর বোর্ড 20 এবং যশোর বোর্ড 19, ঢাকা বোর্ড 19। এই কয়টা সৃজনশীল যদি তুমি ভালো মতো প্র্যাকটিস করে যাও তাহলে তুমি শুধুমাত্র পাস না, অবশ্যই তুমি প্লাস মার্কের কাছাকাছি কিন্তু চলে যেতে পারো যারা পাস প্রত্যাশী। এবং কিন্তু দেখা যায় A+ এবং 95 মার্ক প্রত্যাশী সবার জন্য কিন্তু এই অধ্যায়টা কিন্তু রেখেছি।
এরপর দেখো সপ্তম অধ্যায় কি রয়েছে, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি। এ যাবৎকালে 39টা প্রশ্ন হয়েছিল। 39টা প্রশ্নের মধ্যে দেখো আমরা রেখেছি যে ঢাকা বোর্ড 25 সাল, সিলেট বোর্ড 25 সাল, ঢাকা বোর্ড 24 সাল, কুমিল্লা বোর্ড 24 সাল, দিনাজপুর বোর্ড 24 সাল, যশোর বোর্ড 24 সাল, ময়মনসিংহ বোর্ড 23 সাল এবং দেখো যে কুমিল্লা বোর্ড 23, রাজশাহী বোর্ড 20। অর্থাৎ এই কয়টা বোর্ড কোশ্চেনে কিন্তু ঘুরে ফিরে কিন্তু আবার কমন। অর্থাৎ দেখো 39টা বোর্ড কোশ্চেন। অর্থাৎ আমি কিন্তু ইতিপূর্বেই বললাম যে ঢাকা বোর্ড 24-এর আলোকে আরও 6-7টা প্রশ্ন আসছে, তো 7টা না দিয়ে আমরা একটা করি, একটা দেখিয়ে দিয়েছি, এই একটাই কিন্তু তুমি ভালো করে করতে পারবে। এরপর যে আমি একটা কথা বলে রাখি যে আমার কিন্তু এই চ্যানেলেই তোমরা সকল প্রকার সাজেশন, মানবিক, কম ব্যবসায়িক শাখা এবং যে বিজ্ঞান বিভাগের সকল সাজেশন এবং অলরেডি কিন্তু বেশ কিছু সাজেশন দেওয়া হয়ে গেছে। এবং যে দেখো যে এই যে অঙ্ক ক্লাসগুলো কিন্তু আপলোড করা হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চাইলে দেখে নিতে পারো। এরপরে দেখো অষ্টম অধ্যায়, এই যাবৎকালে টোটাল 99টা প্রশ্ন হয়েছিল। কত সাল থেকে? 2015 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত 99টা প্রশ্ন হয়েছিল। তাইলে এই অধ্যায়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা প্লাস প্রত্যাশী এবং 95 প্রত্যাশী তারা এই অধ্যায়টা কখনোই কিন্তু মিস করবে না। এবং দেখো আমি দেখিয়ে দিয়েছি ঢাকা বোর্ড 25, এখানে কিন্তু দেখায় একাধিক প্রশ্ন আসছিল 5 এবং 6 এবং 4 নাম্বার। ঢাকা বোর্ডের দুইটা প্রশ্ন আসছিল, যেন 5 নম্বরে যেটা আসছিল সেটা দেখবে। রাজশাহী বোর্ড 25 সাল যেটা 5 নম্বরে আসছিল সেটা দেখবে। কুমিল্লা বোর্ড 25 5 নম্বরে আসছিল ওটা দেখবে। দিনাজপুর বোর্ড দেখো 25 যেটা 4 নম্বর প্রশ্ন এসেছিল ওই প্রশ্নটা দেখবে, আর একটা দেখার দরকার নাই, আর একটা দেখা যায় অন্য কোনো বোর্ডের সাথে মিল আছে তাই আমরা দেইনি। ময়মনসিংহ বোর্ড 25 সালের প্রশ্নটি দেখবে, 5 নম্বর যেটা আসছিল সেটা। কুমিল্লা বোর্ড 24 6 নম্বরে আসছিল। ঢাকা বোর্ড 23 5 নম্বরে আসছিল। অর্থাৎ তোমরা কিন্তু অনেকেই কি করো যে এই যে এই এখানে যে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে সেটা দিয়েই কিন্তু তোমরা কি করো স্ক্রিনশট দেখো। এখানে যে বেশ কিছু গভীরে কথা আছে সেগুলো কিন্তু শোনো না, ফলে তোমরা সাজেশনটাকে কিন্তু ভালো বুঝতে পারো না বা অন্য ক্লাসগুলো কিন্তু ভালো বুঝতে পারো। এই জন্য কিন্তু মনোযোগ সহকারে তোমরা যেহেতু ভিডিওটা প্লে করেছে এত দূর পর্যন্ত আসছে, মনোযোগ সহকারে সবগুলো কথা শুনবে, দেখবে, তাহলে কিন্তু আরো ভালো বুঝতে পারবে। এরপর দেখো রাজশাহী বোর্ড 22 যেটা 6 নম্বরে আসছিল, যশোর বোর্ড 22 যেটা 6 নম্বরে আসছিল, চট্টগ্রাম 22 এটা কত 5 নম্বর প্রশ্নে আসছিল। এই বোর্ড কোশ্চেনের বাইরে আর একটা বোর্ড কোশ্চেন দেখার দরকার নাই, তবে অবশ্যই সাজেস্ট করা থাকবে যে তুমি আগে পাঠ্য বইয়ের জ্যামিতিগুলো করে আসার পরে কিন্তু অবশ্যই অবশ্যই এটা করবে। এছাড়া কিন্তু আমি আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু টাইপ ভিত্তিক সাজেশন দিই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য একটা, এবং এসএসসি পরীক্ষা যখন সন্নিকটে অর্থাৎ তোমার আরেকটা চূড়ান্ত সাজেশন কিন্তু দেখবো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, তাহলে কিন্তু অবশ্যই সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবে। এরপর দেখো নবম অধ্যায় ত্রিকোণমিতি, আমরা কিন্তু যারা পাশ করবে তাদের জন্য শুধু একটা অধ্যায় দিয়েছি, তারা একটা সৃজনশীলও কিন্তু বাদ দিবে না। এ যাবৎকালে 78টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তাইলে তোমার কাছে কিন্তু এখন তোমাকে যদি বলি যে দ্বিতীয় অধ্যায় 49, তৃতীয় অধ্যায় 62, সপ্তম অধ্যায় 39, অষ্টম অধ্যায় 99, তাহলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু অষ্টম অধ্যায় দুটা করে বোর্ড কোশ্চেন কিন্তু হয়ে থাকে। এরপর দেখো নবম অধ্যায় 78 দ্বিতীয় স্থানে, তাহলে এটা থেকে কিন্তু প্রতি বছরে আসে, মিস করা যাবে না।
এখন দেখো যে রাজশাহী বোর্ড 25-এর প্রশ্নটা দেখবে, যে যারা রাজশাহী থেকে পরীক্ষা দেবে তাদের দেখার দরকার নাই। যশোর বোর্ড 25 দেখবে, চট্টগ্রাম বোর্ড 25 দেখবে, দিনাজপুর বোর্ড 25, রাজশাহী বোর্ড 24, চট্টগ্রাম বোর্ড 24, যেটা এটা দুইটা প্রশ্ন আসছিল তাই যেটা 7 নম্বর আছে সেটা দেখবে। এরপরে দেখো দিনাজপুর বোর্ড 24, ঢাকা বোর্ড 23, যশোর বোর্ড 23, বরিশাল বোর্ড 23। ওই সালে ওই বছরে দুইটা প্রশ্ন এসেছিল তাই 7 নম্বর যেটা আসছে সেটা দেখবে। সিলেট বোর্ড 22 দেখবে, ময়মনসিংহ বোর্ড 22 দেখবে, যশোর বোর্ড 19 দেখবে, ঢাকা বোর্ড 17 এবং রাজশাহী বোর্ড 16। অর্থাৎ যারা শুধুমাত্র পাশ প্রত্যাশী তারা কিন্তু তৃতীয় এবং নবম একটা অঙ্ক কিন্তু মিস করবে না, অর্থাৎ বোর্ড কোশ্চেন মিস করবে না, সবগুলো দেখে যাবে। এর আলোকে তুমি যদি বাসায় প্র্যাকটিস করো ও যে কোনোভাবে প্রশ্ন দিক না কেন স্যাররা অবশ্যই তুমি অ্যান্সার করতে পারবে। এবার দেখো 11, অর্থাৎ দেখো একাদশ অধ্যায় বীজগণিত ও সমানুপাত, এ যাবৎকালে 22টা প্রশ্ন আসছিল। তাইলে কিন্তু তুমি এখন যদি কম্পেয়ার করো যে সেটে আসছিল 49, তোমার তৃতীয় অধ্যায় আসছিল 62 এবং এটাতে 22টা, তাহলে কিন্তু সেট এবং হলো তৃতীয় অধ্যায় কিন্তু বেশি বেশি গুরুত্বপূর্ণ তোমার কাছে এখন মনে হচ্ছে আশা করি। এগুলো তো কোন বোর্ড কোশ্চেন দেবে? যশোর board 25, Comilla board 25, Jessore board 24, Barishal board 24 এবং ঢাকা বোর্ড 22, রাজশাহী বোর্ড 22 এবং যশোর বোর্ড 19। এই কয়টা প্রশ্ন দেখলে যদি অধ্যায় থেকে প্রশ্ন আসে তাহলে এর বাইরে আর কোনো কিছু করতে হবে না, অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করে আসতে পারবে ইনশাআল্লাহ। ষষ্ঠ দশ পরিমিতি অংশ, যারা এ প্লাস এবং 95 প্রত্যাশী তারা কিন্তু অবশ্যই অবশ্যই অধ্যায়টা দেখবে। দেখো এখানে কোন কোন বোর্ড কোশ্চেনগুলো দেখবে তোমরা কিন্তু অবশ্যই যে আমার পার্ট 1 যে সাজেশনটি দিয়েছি সেখানে কিন্তু 16.2 এবং 16.4-এর কথা আমরা বেশি ইম্পর্টেন্ট বলেছি, এই অধ্যায় থেকে বেশি বেশি প্রশ্ন হয়। এছাড়া 16.1 এবং 16.3 রয়েছে, সেখান থেকে দুই একটা 16.2, 16.4 এবং দেখো এটা কিন্তু বেশি বেশি ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা 16.1 এবং 16.3 এই অঙ্কগুলো দেখে আসার পর, অর্থাৎ কিন্তু আমি আবারও বলছি যে তোমার ভালো ফলাফলের প্রথম মূল কাজ হচ্ছে আগে টেক্সট বইয়ের অঙ্কগুলো ভালো করে করা। টেক্সট বই শুধুমাত্র গণিত না, সমস্ত সাবজেক্ট মূল বইটাকে ভালো করে প্র্যাকটিস করার পর তারপরে বোর্ড কোশ্চেনগুলো দেখবে। দেখো ঢাকা board 25, Rajshahi board 25, Jessore board 25, Sylhet board 25, Dhaka board, এটা দিনাজপুর বোর্ড 25 এবং দেখো যে ঢাকা board 24, Sylhet board 24, Dinajpur board 24, Rajshahi board 23, Jessore board 23, Sylhet board 23, Dhaka board 22, Rajshahi board 22, Chattogram board 22 এবং সিলেট বোর্ড 22 এবং সর্বশেষ কুমিল্লা বোর্ড 22, সর্বশেষ কুমিল্লা বোর্ড 20। অর্থাৎ এটা কিন্তু যে এখানে 68টা প্রশ্ন হয়েছিল, একটা প্রশ্ন অনেকটার সাথে লিঙ্ক আছে, তাই কিন্তু আমরা ওটা বাদ দিয়ে দিয়েছি যে একটা করলে যে আর পাঁচটা করার দরকার নাই। এবং কিন্তু প্রথম যে পার্টটা দিয়ে দিয়েছি সেটার লিঙ্ক কিন্তু ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। অবশ্যই তোমরা আগে মূল বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করার পর বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবে। সর্বশেষ 17 অধ্যায়, এবার কিন্তু চান্স দুটিতে দুটি অ্যান্সার করার, কারণ ক খ গ একটি করে প্রশ্ন সহ যে কোনো একটা যে কোনো বোর্ড থেকে একটি প্রশ্নের উত্তর চয়েস মতো উত্তর দিয়ে দিবে। আশা করি প্রত্যেকেই এটা যে এখানে দেখো, এখানে কিন্তু অবশ্যই অজীব রেখা, এখানে দেখবে আরো কি দেখবে তুমি আয়তলেখ, এবং দেখো যে বহুভুজ, অর্থাৎ আয়তলেখ খুব একটা একবারও আসে নাই, তোমরা বহুভুজ এবং কি দেখবে অজীব রেখা, এরপরে একটা মধ্যক, একটা প্রচুরক এবং বেশ কিছু সৃজনশীল ক রয়েছে। এবং আর একটা কথা বলে থাকি যে সৃজনশীল ক এর জন্য কিন্তু প্রত্যেকটা বোর্ড কোশ্চেন তোমরা দেখে নিতে পারো। এখন দেখো যে তারপরে আমি এই যে কয়েকটা বোর্ড কোশ্চেন রেখেছি, এগুলোর মধ্যে বারবার একই অঙ্ক যে তোমার কতটি যে টোটাল কিন্তু এই অধ্যায় যদি আলোচনা করে তাহলে কিন্তু দেখো টোটাল যদি আলোচনা করি তাহলে কিন্তু বলা যায় এই যাবৎকালে 85টা বোর্ড কোশ্চেন হয়েছিল। 85টা বোর্ড কোশ্চেন তো আর দিব না আমরা, অর্থাৎ একই রকম মিল আছে দেখে আমরা যে কটা করলে যথেষ্ট। তুমি একটা অবশ্যই অবশ্যই এসএসসি পরীক্ষায় দুইটাই আনসার করতে হবে, সেটাই কিন্তু আমরা দেখিয়েছি। দেখো ঢাকা বোর্ড 25 সাল 11 নম্বরে যেটা আসছিল সেটা কিন্তু দুইটা দুইটা করে আসে। রাজশাহী বোর্ড 25 সাল যেটা 10 নম্বরে আসছিল সেটা দেখবে, কুমিল্লা বোর্ড 25 যেটা 11 নম্বর আসছিল সেটা দেখবে, বরিশাল বোর্ড 25 যেটা 11 নম্বর আসছিল, ঢাকা বোর্ড 24 11 নম্বরেরটা, সিলেট বোর্ড 24 11 নম্বরেরটা, রাজশাহী বোর্ড 24 11 নম্বরেরটা, এবং দেখো ময়মনসিংহ বোর্ড 23 সেটাও 11 নম্বরের প্রশ্নটা দেখবে। দেখলে সকল প্রকার নিয়ম কিন্তু তোমাদের শেষ হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ সাজেশন এবং আমার কথাগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমরা প্র্যাকটিস শুরু করে দাও। এটা কিন্তু অনেক অনেক আগে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তোমরা এখন থেকে প্র্যাকটিস শুরু করো যাতে তোমাদের কাঙ্ক্ষিত যারা পাশ করতে চাও পাশ, যারা এ প্লাস পেতে চাও প্লাস, যারা 95 পেতে চাও অর্থাৎ গোল্ডেন মার্ক পেতে চাও তারা এখন থেকেই প্র্যাকটিস শুরু করো এবং পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।